সংক্ষিপ্ত কথা হচ্ছে আল্লাহর কাছে চাওয়া। মানুষ তার প্রয়োজন আল্লাহর কাছে চাইবে, এটাই মানুষের জন্য উচিত। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে মানুষের যে ভাগ্য লেখা হয়েছে, সে ভাগ্য পরিবর্তন করার একটা বড় মাধ্যম হলো দোয়া, প্রার্থনা, চাওয়া। লাইরদ্দুল কাজা ইল্লা বিদুআয়ে, দোয়া দিয়ে ভাগ্য পরিবর্তন করা যায়, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তবে সদাচরণের মাধ্যমেও হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে চায় যে তার রুজি বৃদ্ধি করা হোক এবং তার বয়স বেশি করে দেওয়া হোক, ফালিয়াসিল রাহিমাহু, সে যেন মানুষের সাথে সদাচরণ করে। মানুষের রুজি বেশি করার মাধ্যম, বয়স বেশি করার মাধ্যম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদাচরণ বলে ঘোষণা করেছেন। দোয়ার মাধ্যমে যা ভাগ্যে লেখা আছে তা কেটে দিয়ে নতুনভাবে লেখা হয় বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত অত্র মসজিদ সংক্রান্ত জ্ঞানী গুণীজন, ছাত্র সকল, আমরা অতীব সংক্ষিপ্ত সময়ে জানতে চাচ্ছি আল্লাহর নিকটে চাওয়া বিষয়টি। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, পৃথিবীর মানুষ তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমরা যেটা বলছো আমি সেটা মেনে নিব। আল্লাহ তাআলা বলেন, উদউ রব্বাকুম তাজাররুন খুফিয়া, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো অতীব গোপনে, অতীব বিনয়ে। আল্লাহ তাআলা বলেন, উযকুর রব্বাকা ফি নাফসিকা তাজাররুন খিফা, পৃথিবীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আপনার প্রতিপালককে বলুন ভয় ভীতি নিয়ে অতীব গোপনে। পৃথিবীর মানুষ তোমরা আল্লাহকে ডাকো ভয় ভীতি নিয়ে অতীব গোপনে।
গোপনে ভয় ভীতি নিয়ে ডাকলে আল্লাহ তাআলা মানুষের কথা শোনেন, এ কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা বলেন, ইদ নাদা রাব্বাহু নিদান খাফিয়া, যখন জাকারিয়া আলাইহিস সালাম গোপনে গোপনে অতীব গোপনে আল্লাহকে বললেন যে আমার বয়স বেশি হয়েছে, মাথার চুল পেকে গেছে, হাড় হাড্ডির দুর্বল হয়ে গেছে, এ কথা ঠিক। আমার স্ত্রী বন্ধা বাচ্চা দিতে পারে না, এ কথাও ঠিক। তবে তোমার কাছে চাইলে মানুষ নিরাশা হয় না, এ কথাও ঠিক। যেহেতু মানুষ চাইলে নিরাশা হয় না, তো আমার বয়স বেশি হয়েছে তাতে কি হবে, চুল পেকে গেছে তাতে কি হবে, আমার স্ত্রী বন্ধা বাচ্চা দিতে পারে না তাতে কি হবে, তুমি তো সর্বশক্তিমান, তোমার কাছে চাইলে মানুষ নিরাশা হয় না। অতএব আমি বলছি তুমি আমাকে আমার দিন প্রচার মিশন বহাল রাখার জন্য একটি সন্তান দান করো। আল্লাহ বললেন, ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম, আপনাকে একটি সন্তান দিলাম যার নাম ইয়াহিয়া। একেবারে প্রতিকূল অবস্থায় আল্লাহর কাছে চাইলে আল্লাহ মানুষকে দেন, এ কথাই ঠিক, যা মানুষ সময়ে সময়ে বুঝে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআ, চাওয়া কাজটি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর আর কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়। পাঁচ ওয়াক্ত সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, আরও ইবাদত আছে। এইসব ইবাদতগুলি আল্লাহর কাছে যত প্রিয়, চাওয়া কাজটি আল্লাহর কাছে এর চেয়ে অনেক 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 বেশি প্রিয়। মানুষের স্বভাব আল্লাহর গতিবিধি দুইটা বিপরীত। মানুষ মানুষের কাছে একবার থেকে দুবার চাইলে মানুষ বিরক্ত হয়। গতকালকে অসুবিধা দেখিয়ে একটা লোকের কাছ থেকে বিনয়ে অনুরোধ করে ৫,০০০ টাকা কর্জ নিয়ে এসেছি। আজকে যদি আবার যাই তাহলে মন খারাপ করে কিছু বলবে, নইলে এমনটা আরও বলতে পারে, তোমার জন্য কি টাকা বানায় নাকি।
এমনটা কিছু বলতে পারে। আর যদি মানুষ আল্লাহর কাছে চায়, গতকালকে চেয়েছিল আজকেও চায়, তো চাওয়াটা যত বেশি হবে তিনি তত খুশি হবেন। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, আল্লাহর কাছে চাওয়া কাজটি যত প্রিয়, পৃথিবীর আর কোনো কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন। মানে দিন রাত চাওয়া বহাল রাখতে হবে, কবুল হলো না হলো এই বিচার পরে। মুখ বন্ধ রাখলেই অসন্তুষ্ট হবেন, আর মুখ চলতে থাকলেই সন্তুষ্ট হবেন। এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান সাররাহা ইস্তাজাবা ফিস শাদায়েদ ফালিকসির দুআ ফির রাখায়, যে ব্যক্তি চায় যে আমি বিপদে পড়লে যেন আল্লাহ আমার দোয়া কবুল করেন, এমনটা যে চায়, যে আমার ছেলে বিপদে, আমার মেয়ে বিপদে, আমি বিপদে, জমি জায়গা বাড়ি ঘর বিপদে পড়ে মানুষ আল্লাহকে বললে আল্লাহ তাড়াতাড়ি শুনবে, এইটা যে চাই, সে যেন বিপদে পড়েনি যখন, তখন যেন আল্লাহকে বেশি বেশি ডাকে। মানুষ তো আর সব সময় বিপদগ্রস্ত হয় না। ইন্নামা আল উসরি ইউসর, কঠিনতার সাথেই সহজতা আছে, সহজতার সাথেই কঠিনতা আছে। বিপদ তো আর সব সময় থাকে না। তো মানুষ যদি চায় যে বিপদের সময় ও যা বলবে আল্লাহ তা মেনে নেক, এইটা যদি মানুষ চায়, তাহলে মানুষ যখন বিপদ মুক্ত আছে তখন যেন আল্লাহকে বেশি বেশি বলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাজাবু লিল আবদ, মানুষের দোয়া কবুল হয়, মানুষ দোয়া করলে তাদের দোয়া কবুল হয়, এ কথাই ঠিক। তবে তিনটা কারণে মানুষের দোয়া কবুল হয় না। এক, বেইসমিন, কেউ যদি পাপের দোয়া করে, সে একটা পাপ করবে এই জন্য আল্লাহকে বলছে, এই দোয়া কবুল হবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরো বলেন, আও কাতিয়াত রাহমিন, সম্পর্ক ছিন্ন করার জন্য কেউ যদি দোয়া করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য যদি দোয়া করে, আল্লাহ যেন এর সাথে আমার সম্পর্ক না রাখে, শ্বশুর বাড়ির সম্পর্ক না রাখে, ভাই ভাই যেন সম্পর্ক না রাখে, এরকম সম্পর্ক ছিন্ন করার যখন মানুষ দোয়া করে তখন মানুষের দোয়া কবুল হবে না। অলিস্তেজাল, মানুষ যদি তাড়াহুড়া করে দোয়া করতে, কই খুব করেছি দোয়া কবুল হয় না, এইভাবে যদি কেউ তাড়াহুড়া করে তাহলে দোয়া কবুল হবে না। তো সাহাবিগণ বলছিল মানে ইস্তেজাল, তাড়াহুড়া কি জিনিস? আপনারা আগের দুটা তো বুঝেছি, একটা হলো পাপের জন্য দোয়া করলে কবুল হবে না, আর একটা হলো সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করলে কবুল হবে না। তো এখন যেটা বললেন সেটা তো বুঝতে পারলাম না, সেটা তাড়াহুড়া। তাড়াহুড়া কি জিনিস? তখন আল্লাহ রসুল বলছেন, ইয়াকুলুল আব্দ, মানুষে বলবে দাওয়াও তো দাওয়াও তো ফালাম আর ইস্তাজাব আলী, দোয়া করলাম, কত দোয়া করলাম, কই দোয়া কবুল হয় না, তারপর অলস হয়ে যায়, তারপর দোয়া ছেড়ে দেয়, এই হলো তাড়াহুড়া। 6 মাস করেছে, কই কবুল হয় না, যা ছিল তাই, বরং আরো বিপদ আসতেই আছে। তখন মনে করছে দোয়া কবুল হবে না। ও তো আল্লাহর নবী সাহাবিগণ দোয়া করতে থেকেছেন বিপদগ্রস্ত অবস্থায়, তারপরে হয় না হয় না, শেষ পর্যন্ত নবী রাসূল সব সাহাবিগণ বলতে চাচ্ছেন মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন? কই সবই তো গেল, থাকলো কিছু কি, সব তো ধ্বংস হয়ে গেল। তো দোয়া তো কবুল হবে, আল্লাহ তো দিবেন, এই কথা তো বিশ্বাস করছি, কিন্তু হয় না যে। নবী রাসূলগণের সময়ও তাদের উপরে এরকম বিষয় চলে এসেছে, তারপরে এক পর্যায়ে কবুল হয়েছে। দোয়া করলেই কবুল হয় তাড়াতাড়ি। শিক্ষক মণ্ডলী সহ উপরের ছাত্ররা সবাই জানে যে আল্লাহর নবী সলাত আদায় করলে, সিজদা করলে আবু জাহালেরা খুব ক্ষিপ্ত হতো। তা আবু জাহাল বলছে, এই শোনো, মোহাম্মদ যখন সিজদায় যাবে তখন ওই পাড়া থেকে অমুক করে উটের ভুঁড়িটা নিয়ে এসে পিঠে চাপিয়ে দিতে পারে কে? একজন ক্ষিপ্ত হয়ে বলল, আমি পারি। তো ঠিক ও নিয়ে এসে যখন আল্লাহ নবী সিজদায় গেছেন তখন ও ভুঁড়িটা চাপিয়ে দিয়েছে, তো আর উঠতে পারছেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো ঘটনা এই। তিনি আসলেন, এসে ভুঁড়িটা সরিয়ে দিয়ে তার আরবি ভাষাতে তাদের কিছু গালি দিলেন, গালি দেওয়ার চেষ্টা করলেন। এইবার আল্লাহ রসুল স্বাভাবিক হওয়ার পরে বদদোয়া করলেন, আল্লাহ তুমি ওতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা এদের ধ্বংস করো। তা আল্লাহর নবী খুব অপমান অবস্থায় বদদোয়া করেছিলেন, সে দোয়া কবুল হয়েছিল 12 বছর পরে বদরের যুদ্ধে।
একজন নবী দোয়া করলেন অপমান অবস্থায়, আর সেই দোয়া 12 বছর পরে কবুল হয়। আর আমি একজন সাধারণ মানুষ দোয়া করলাম, কবুল হলো না 6 মাসের মধ্যে, তাই আমার বিরক্তি আসলো। তাহলে আমি এখনো দোয়ার নিয়ম বুঝিনি। ইয়াকুব আলাইহিস সালামও নবী, ইউসুফ আলাইহিস সালামও নবী। তো ইউসুফ আলাইহিস সালাম তো হারিয়ে গেলেন, ঘটনা তো সবারই জানা আছে। তো ইয়াকুব আলাইহিস সালাম ছেলের জন্য দোয়া করতে লাগলেন। ছেলেদেরকে বলেছেন যে তোমাদের এটা বানাট কথা, তোমরা যে আমাকে বলছো যে ইউসুফকে বাঘে ধরে খেয়ে নিয়েছে, আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না, এ দেখেন কাপড়ে রক্ত লেগে আছে। তারা এই কথা বলছে যে আপনি আমাদেরকে বিশ্বাস করবেন না, অথচ ঘটনা সত্য। দেখেন আপনি বাঘে খেয়ে নিয়েছে, তার রক্ত কাপড়ে লেগে আছে, অথচ ঘটনা মিথ্যে, কিন্তু তারা সত্য করে দেখাচ্ছে। তো ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে তোমরা এই কথা বানিয়ে নিয়েছো। তার মানে তিনি বলতে চাইলেন যে ইউসুফ আলাইহিস সালামকে বাঘে খায়নি, এটা তিনি বিশ্বাস করছেন। তো তিনি দোয়া করতে লাগলেন, বলতে লাগলেন, কতদিন, প্রায় 25 বছর পরে দোয়া কবুল হলে প্রমাণ হলো যে দুই একদিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত সম্মানী মহিলা, আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। ওই সময়ে বলেছিলেন, যখন আল্লাহর নবী তাকে বলেছিলেন, আয়েশা অন্যায় যদি করে থাকো তাহলে বলো করেছি, আর যদি না করে থাকো তাহলে বলো করিনি। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বলেন কি, আমি যদি বলি এখন হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য, আর যদি বলি না জনগণ বলবে কইরা বলছে না। সাবরিকা সাবরে আবে ইউসুফ, আমার ধৈর্য ইউসুফের বাপের ধৈর্য। আপনি যা বললেন আমি তা গ্রহণ করলাম না। আপনি তো আমাকে বলছেন আয়েশা অন্যায় করে থাকলে বলো করেছি, আর যদি না করে থাকো তাহলে বলো করিনি। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন, আরে আপনি আমাকে এভাবে বলছেন মানে, এখন যদি বলি আমি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য, অথচ আমি করিনি, আর আমি যদি বলি না তাহলে জনগণে বলবে করে বলছে না, তাহলে আমি কি করতে পারি? আপনি যেটা বলছেন সেটা তো আমি বলতে পারছি না। সাবরি কা সাবরে আবে ইউসুফ, আমার ধৈর্য ইউসুফের বাপের ধৈর্যের মতো। 29 দিন পরে আয়াত নাজিল হলো, দুই একদিন। এত অপমান অবস্থায় কাজে দোয়া করলেই তাৎক্ষণিক কবুল হবে বিষয়টি এমন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাদু আলা আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আওলাদিকুম, পৃথিবীর মানুষ তোমরা নিজের জন্য বদদোয়া করো না। বিপদ যতই আসুক দুনিয়াতে, বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো, এরকম কথা বলতে হবে না।
অর্থ সম্পদ নিয়ে যতই জটিলতা আসুক, একথা বলা হবে না যে টাকা পয়সা থাকার চেয়ে না থাকাই ভালো, এটা বলা হবে না। আর ছেলে মেয়ের নামে বদদোয়া করতে হবে না। ছেলে মেয়ে অন্যায় করেছে করেছে, ছেলে যদি মারে, গালি দেয়, যা কিছু করুক করুক, আপনি তার উত্তর দিবেন না। আপনি বরং সুন্দর করে অজু করে ঘরে ঢুকে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলেন, ছেলে আমাকে ফিরিয়ে দাও, আমি তো এই ছেলে চাইনি, যেই ছেলে আমাকে গালি দেবে, আমাকে মারবে, আমি তো এই ছেলে চাইনি তোমার কাছে, আমি যেটা চেয়েছি সেটা ফিরিয়ে দাও। আর যদি আপনি ছেলে মেয়ের জন্য বদদোয়া করেন, তখন আপনারটা দোয়া কবুল হয়ে যাবে। শেষ পর্যন্ত জোরাইজের ঘটনার মতো হবে। জোরাইজের ঘটনা, তার মা তো বদদোয়া করে চলে গেলেন, পরিস্থিতি তো ঘোলাটে হলোই। এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ, উপদেশ বইয়ের একটা আলোচনা আছে আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা কি জিনিস, ওটা দেখাতে গিয়ে জোরাইজের ঘটনাটা পেশ করা আছে। কথা সংক্ষিপ্ত করে শেষে চলে আসলাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াসআলু আহাদুকুম রাব্বাহু হাজাতাহু কুল্লাহা, তোমাদের প্রত্যেক ব্যক্তি তার সব কিছু আল্লাহর কাছে চাইবে, সব কিছু আল্লাহর কাছে চাইবে। এই কথা বলতে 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 বলছেন, হাত্তা ইয়াস আলা সিস আনা আহলে জান কথা, পায়ের স্যান্ডেল জুতার ফিতে ছিঁড়ে গেলেও সে চাইবে। তার মানে স্যান্ডেলের ফিতা তো অল্প মূল্যর জিনিস, 2 টাকা 3 টাকার জিনিস। আল্লাহ রাসূল ফিতার কথা মূলত বলেননি, বললেন যে কম থেকে কম, অল্প থেকে অল্প, কম থেকে কম, এটাও মানুষ যেন কার কাছে চায়? আল্লাহর কাছে চায়। তো তোমরা ছাত্র, তোমাদের প্রথম উচিত বিদ্যা আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফি ওয়া রিজকান ওয়াসিআন ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা ওয়া মিন কলবিন লা ইয়াখশা ওয়া মিন নাফসিন লা তাসবা ওয়া মিন দাওয়াতিন লা ইউস্তাজাবু লাহা। এমন বিদ্যা চায় না যে বিদ্যা উপকার করে না, এমন আত্মা চায় না যে আত্মা আল্লাহকে ভয় করে না, আর এমন অন্তর চায় না যে অন্তর আল্লাহর ভয়ে কাঁদে না, তৃপ্তি লাভ করে না, আর এমন দোয়া করতে চায় না যে দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। এই বাক্যগুলো বেশি বেশি করতে বলতে হবে।
শেষে একটা কথা থাকলো ছাত্রদের জন্য। আমরা ছাত্র জীবনে যখন পশ্চিমে ছিলাম তখন আমাদের শিক্ষক একটা কথা বলতেন, মেহনত কিসি কো ধোকা নাহি দেতি, পরিশ্রম কাউকে ফাঁকি দেয় না। যে যেমন পরিশ্রম করবে সে তেমন ভোগ করবে ফলাফল, এ কথাই ঠিক। ক্লাসে যেই ছাত্র ভালো সেই ছাত্রর মেধা ভালো, এই কথাটা পরে, ও তোমার চেয়ে বেশি পড়ে, এই কথাটা আগে। তুমি যাকে মেধা ভালো বলছো ও তোমার চেয়ে বেশি পড়ে, তুমি তলিয়ে দেখো, তুমি খোঁজ নিয়ে দেখো, যাকে তুমি বলছো যে ও আমার ক্লাসের মেধাবী ছেলে, ভালো কথা, কিন্তু তুমি দেখো ও তোমার চেয়ে বেশি পড়ে। বেশি পড়ে যে ভালো সে, এ কথাই ঠিক। মেহনত কিসি কো ধোকা নাহি দেতি, পরিশ্রম কাউকে ফাঁকি দেয় না। মর্মে যে যত পরিশ্রমী হবে সে তত ফল ভোগ করবে, এ কথাই ঠিক। বিদ্যা উপার্জনের জন্য আসো, ইন্নামাল আমাল বিন্নিয়াত, অন্তরটা খালেস করে বিদ্যা শিখতেই হবে, এই খেয়ালে থাকতে হবে, দিনরাত চাইতে হবে। বড় ছাত্র যারা মেসকাত বুলুগুল মারাম পড়ছো, এখান থেকে নিয়ে বোখারি পর্যন্ত, তোমাদেরকে রাতে উঠে আল্লাহর কাছে চাওয়া শিখতে হবে, বিদ্যা চেয়ে নিতে হবে যে কোনো মূল্যে, অজস্র পরিশ্রম সহ চেয়ে নিতে হবে, তাহলেই ফলাফল ভালো হবে। পৃথিবীর কোনো জায়গাতে গিয়ে বিদ্যা অর্জন করলে বড় কিছু হবে এইটা কথা নয়। আমার মা একটা কথা বলতো যে পশ্চিমে গেলে বড় মাওলানা হওয়া যায়। আমার মা তো আর জানে না কিভাবে বড় মাওলানা, বলে পশ্চিমে গেলে বড় মাওলানা হওয়া যায়, লাঠি পাগড়ি পাওয়া যায়, তাই পশ্চিমে যেতে হবে। এটা ছিল আমার মায়ের খেয়াল। তো আমার মা পড়াশোনার ব্যাপারে খুব শক্ত মহিলা ছিলেন, যা তোমরা বিভিন্ন সময় অবগত হয়েছ। বাপ মাকে দোয়া করার জন্য বলবা, নিজে বেশি পরিশ্রম করব। বড় ছেলেরা তোমরা রাতে উঠে আল্লাহর কাছে বলতে চাইতে শিখো, চেয়ে বিদ্যা নিতে হবে, তাহলে তোমার বিদ্যা তোমার জন্য উপকারী হবে। তুমি যদি আর একদিন বাচ্চাকে পড়াবা, সেদিন তোমার পড়া বাচ্চারা বুঝতে পারবে এবং তুমি ভবিষ্যতে বাচ্চাদেরকে পড়িয়ে শান্তি পাবা। আর মনের ভিতরে থাকবে বোখারি থেকে নিয়ে বোগদাদি কায়দা পর্যন্ত বা নুরানি কায়দা পর্যন্ত, নুরানি কায়দা থেকে নিয়ে বোখারি পর্যন্ত যে কোনো স্তরে শিক্ষকতা করে বাকি সময় কাটাবো, অন্য কোনো জায়গায় রুজি উপার্জন করে পয়সা ইনকাম করে কিছু করতে রাজি নয়। দিন প্রচারের মাধ্যমেই আমি বাকি জীবন কাটাবো, এ উদ্দেশ্যেই পড়াশোনা করতে হবে। খালেস অন্তরে পথ সহজ হবে বলে আমরা মনে করি, আমাদের বহুদিনের অভিজ্ঞতা দিয়ে যা বুঝতে পারি।